হ্যালো, আসসালামু আলাইকুম, Biggan infinity channel সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ChatGPT-র এক ইতিহাস সংক্ষিপ্ত টাইমলাইনে। 2015 সালে OpenAI প্রতিষ্ঠান হয়। OpenAI প্রতিষ্ঠিত হয় একটি অলাভজনক গবেষণা প্রতিষ্ঠান হিসেবে, যার লক্ষ্য ছিল মানবতার উপকারে কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তার AGI তৈরি করা। 2018 সালে GPT-1-এর সূচনা হয়। OpenAI তাদের প্রথম generative pre trained transformer GPT-1 model প্রকাশ করে, যা 117 মিলিয়ন প্যারামিটার নিয়ে গঠিত ছিল। 2019 সালে GPT-2 এর মুক্তি। GPT-2 মডেলটি 1.5 বিলিয়ন প্যারামিটার নিয়ে প্রকাশিত হয়, যা আগের মডেলের তুলনায় অনেক বেশি শক্তিশালী ছিল। 2020 সালে GPT-3 এর আগমন ঘটে। GPT-3 মডেলটি 175 বিলিয়ন প্যারামিটার নিয়ে প্রকাশিত হয়, যা তখন পর্যন্ত সবচেয়ে বড় ভাষা মডেল হিসেবে ছিল। 2022 সালে ChatGPT-র সূচনা। নভেম্বর 2022-এ OpenAI চালু করে, যা GPT 3.5 মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। এটি মাত্র 5 দিনে 10 লাখ ব্যবহারকারী অর্জন করে। 2023 সালে GPT-4-এর এবং প্লাগইন ইকোসিস্টেম। মার্চ 2023-এ GPT-4-এর মডেলটি প্রকাশিত হয়, যা আগের মডেলগুলোর তুলনায় আরও উন্নত ছিল। একই বছরে ChatGPT-তে প্লাগইন ইকোসিস্টেম চালু হয়, যা ব্যবহারকারীদের জন্য অতিরিক্ত কার্যকারিতা যোগ করে। 2024-এ GPT-4o এর মুক্তি। মে 2024-এ OpenAI GPT 4o মডেলটি প্রকাশ করে, যা টেক্সট, ছবি এবং অডিও প্রতিকরণের সক্ষম হয়। 2025-এ GPT 4.5 এবং উন্নত বৈশিষ্ট্য। ফেব্রুয়ারি 2025-এ GPT 4.5 codename Orion মডেলটি প্রকাশিত হয়, যা উন্নত।